আপনাকে একটা গরিলা উন্নত মানের গ্লাস দিয়ে দিব, যেটাতে নাকি সম্পূর্ণ স্ক্র্যাচ পড়বে না। একটা গ্লাস দিয়ে দিব, আপনি ছুরির মতো ধারালো জিনিস দিয়ে স্ক্র্যাচ করলেও কোনো ধরনের দাগ পড়বে না। একটা হচ্ছে ব্যাক পলি দিয়ে দিব, যেটা নাকি আপনার ফোনটাতে মানে পিছনে কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না, কাভারের মধ্যে থাকবে। আপনার ফোনটাকে খুবই স্মুথ পারফরমেন্স দিতে হেল্প করবে আপনার এই জেল পলিটা। তাছাড়া হচ্ছে যে আপনার ফোনটাতে একটা হেডফোন থাকে না বক্সে, কোনো ইনটেক বক্সে, আমরা একটা অরিজিনাল Infinix এর ইম্পোর্ট করা হেডফোন দিয়ে দিব। তাছাড়া হচ্ছে আমাদের হট থার্টির আমাদের এই Infinix এর শোরুম থেকে যে ভাই নেবেন তার জন্য স্পেশাল আপনার একটা টি শার্ট গিফট করে দিব, পোলো টি শার্ট। ডিভাইস আছে মার্কেটে, যে ডিভাইসটি নাকি মানে Infinix কে সবার কাছে পরিচিত করে দিছে, কারণ একমাত্র হচ্ছে এটা চার্জিং ব্যাকআপ নিয়ে। এটাতে হচ্ছে আপনি বক্সের মধ্যে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জারটা পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার মানে তো বুঝতেই পারেন। তাছাড়া হচ্ছে ফোনের মধ্যে পাচ্ছেন জি এইটি এইটের একটা চিপসেট পাবেন। আমি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায়। আমি Infinix এর শোরুমে চলে আসছি আজকে নতুন একটি ভিডিও তৈরি করার জন্য। Infinix Hot thirty এটা নতুন প্যাকেট হয়ে আসছে, সে মডেল নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছেন? রায়হান ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, Infinix এর যেই নতুন মডেলটা, মানে পুরাতন মডেলটা নতুন হয়ে আসছে, নতুন উদ্যমে আসছে Infinix Hot thirty নাকি? দামও নাকি কমছে?
জি।
আচ্ছা, তাহলে আজকে এটা নিয়ে একটা ছোট্ট ভিডিও বানাবো, তো অবশ্যই সময় দেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে আপনি আপনার ফোনের স্ক্রিনে পেয়ে যান। শাওন ভাই, শাওন ভাই আপনার যে মডেলটি, সেই মডেলটি নিয়ে একটু বিস্তারিত জানান।
জি ভাইয়া, আমি মডেলটি সম্পর্কে বলি। মডেলটি হচ্ছে আমাদের মানে হট ফোরটি I বা আমাদের Infinix এর আপনারা যারা অফিসিয়ালিভাবে পেজে চোখ রাখছিলেন তারা সবসময় দেখতে পারতেছেন আমাদের আপকামিং মডেলগুলো আসছে। তো এখন আমি কি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, যে কারণে আজকে আপনাকে ইনভাইট করে, সেটা হচ্ছে যে আমাদের হট থার্টি যে প্রোডাক্টটা সেটাতে কিন্তু নতুনভাবে স্পেশাল কিছু নিয়ে আসছে, আর সাথে হচ্ছে প্রাইস ডিসকাউন্ট পাচ্ছেন। তাছাড়া একটু বক্সটা দেখেন, আমাদের সামনে হচ্ছে T twenty world cup, Taskin ভাইয়ের নতুন লোক নিয়ে নতুন প্রোডাক্টের মতো একেবারে সব কিছু আপডেট পাচ্ছেন ফোনটিতে। সেটা হচ্ছে আমাদের হট থার্টি। হট থার্টি কিন্তু আপনারা এর আগে ইউজ করেছিলেন, চার জিবি র্যামের একটি ফোন, আট জিবি র্যামের একটি ফোন, দুটো ভেরিয়েন্টে ইউজ করছেন। তো আমি স্পেশালি এখন আট জিবি র্যামের ফোনটি আপনাকে দেখাতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের eight G B plus eight G B expandable, total আপনি ষোলো জিবি র্যাম ইউজ করতে পারবেন। তাছাড়া হচ্ছে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি পাচ্ছেন, লিথিয়াম পলিমারের ব্যাটারি পাবেন, ফুল ডিসপ্লে পাচ্ছেন, ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেমটাও পাবেন। তাছাড়া হচ্ছে যে আমাদের জি এইটি এইটের একটা গেমিং চিপসেট পাচ্ছেন এই ফোনটিতে। এই ফোনটিতে হচ্ছে আপনার হিলিও জি এইটি এইটের গেমিং চিপসেট পাচ্ছেন। ভেরিয়েন্ট এর আগেও দুটো ছিল, এখনও দুটো আছে। একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এখন আপনি বলতে চাচ্ছেন যে ভাই আপনার স্পেশাল ভিডিওতে কী পাচ্ছি? স্পেশাল ভিডিওতে পাচ্ছি এটাতে প্রাইস ড্রপ। এটার প্রাইস ছিল সর্বপ্রথম আপনার সতেরো হাজার টাকা, তারপর হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, এখন কিন্তু আপনি পাচ্ছেন অনলি পনেরো হাজার চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, মানে পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা, কত জিবি RAM?
পনেরো হাজার টাকায় আট GB RAM, একশো আঠাশ জিবি রোম, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এই ফোনটাতে।
Oh my god.
আপনারা কিন্তু সব কিছুই জানেন, এটা যখন আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা ছিল তখনও মার্কেটে সবচেয়ে হিউজ ক্রেজ ছিল এই ফোনটিতে। কারণ আমরা বর্তমানে আমাদের Infinix আপনি বলতে পারবো যে আমাদের মানে যেগুলো মডেল চলে গেছে, যে hot twelve, hot eleven, hot ten, এগুলো সম্পূর্ণ সবগুলো ফোনই আমরা সেল করেছি। আপনি আমার আগের ভিডিওগুলোতেও দেখতে পারবেন। এখন আমি আপনাকে এটা জন্য বলতে যাচ্ছিলাম যে আমাদের হট থার্টি এমন একটা ডিভাইস ছিল বা এমন একটা ডিভাইস আছে মার্কেটে, যে ডিভাইসটি নাকি মানে Infinix কে সবার কাছে পরিচিত করে দিছে। কারণ একমাত্র হচ্ছে এটা চার্জিং ব্যাকআপ নিয়ে, এটাতে হচ্ছে আপনি বক্সের মধ্যে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জারটা পাচ্ছেন। তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার মানে তো বুঝতেই পারেন। তাছাড়া হচ্ছে ফোনের মধ্যে পাচ্ছেন জি এইটি এইটের একটা চিপসেট পাবেন। আমি আপনাকে দেখাচ্ছি এই ফোনটা, একটু দেখেন, সামনে এসে ক্লোজ করলে দেখতে পারবেন। এই যে এখানে হচ্ছে আপনি হিলিও জি এইটি এইটের চিপসেট পাচ্ছেন। তাছাড়া হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরাটা পাবেন। এইট জিবি র্যামের সাথে আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু র্যামটা প্লাস করতে পারবেন, থ্রি জিবি, ফাইভ জিবি, সর্বোচ্চ এইট জিবি, আপনি এক্সট্রা ষোলো জিবি পর্যন্ত র্যামটা প্লাস করতে পারবেন। তাছাড়া হচ্ছে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি পাবেন। আপনি অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন এটাতে তেরো। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমাদের এই ফোনটাতে এ পর্যন্ত কোনো হিটিং ইস্যু পাইনি আমরা। হিটিং ইস্যু বা গেমস খেলার ক্ষেত্রে আপনি ফ্রি ফায়ার, পাবজি এগুলো তো নর্মালি গেমে ফোনও খেলা যায়। আমাদের এটাতে জি এইটি এইটের চিপসেট দেওয়া ছিল, এটা তো আমরা এখনও কোনো ধরনের হিটিং ইস্যু বা আমাদের হ্যাং কোনো ফোনের এগুলো রেকর্ড নাই টোটালি বললে চলে। আমি আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি। এই ফোনের টোটাল কালার হবে তিনটা কালার। একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, যেটা নাকি দেখতেই পারতেছেন খুব গর্জিয়াস একটা কালার, খুব সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাক কালারটা এমনি সুন্দর, কারণ এর আগে অনেক বলছে অনেক।
হ্যাঁ, ইউজ করছে অনেকেই, তো তখন বলছে। তো আমি আপনাকে আরেকটা কালার দেখাতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে আমাদের হোয়াইট কালার, আরেকটা হচ্ছে আমাদের এই গ্রিন কালার। তিনোটা কালারই আমাদের ইনটেক ফোনে পাবেন আপনি, আমাদের তিনোটা কালারই অ্যাভেলেবেল। আর আমাদের শোরুমে আসলে আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, হ্যাঁ গিফটের কথা।
গিফট কি আছে ভাই? স্পেশালটা কি? স্পেশাল?
এখন আমাদের আগের ভিডিওগুলোতে অনেক কাস্টমার ডিমান্ড করছে যে ভাইয়া গিফট দেন, গিফট দেন। তো এইভাবে ফোনের সাথে ফোনে অ্যাক্সেসরিজ যা থাকে বক্সের মধ্যে আপনি পাবেন হচ্ছে যে একটা জাস্ট চার্জার আর হচ্ছে যে আপনার একটা ব্যাক কাভার। কিন্তু আপনার এই ফোনটার সাথে তো অনেক কিছু প্রয়োজন হয়, যেমন আপনাকে একটা গরিলা উন্নত মানের গ্লাস দিয়ে দিব, যেটাতে নাকি সম্পূর্ণ স্ক্র্যাচ পড়বে না, একটা গ্লাস দিয়ে দিব। আপনি ছুরির মতো ধারালো জিনিস দিয়ে স্ক্র্যাচ করলেও কোনো ধরনের দাগ পড়বে না। একটা হচ্ছে ব্যাক পলি দিয়ে দিব, যেটা নাকি আপনার ফোনটাতে মানে পিছনে কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না, কাভারের মধ্যে থাকবে। আপনার ফোনটাকে খুবই স্মুথ পারফরমেন্স দিতে হেল্প করবে আপনার এই জেল পলিটা। তাছাড়া হচ্ছে যে আপনার ফোনটাতে একটা হেডফোন থাকে না বক্সে, কোনো ইনটেক বক্সে, আমরা একটা অরিজিনাল Infinix এর ইম্পোর্ট করা হেডফোন দিয়ে দিব। তাছাড়া হচ্ছে আমাদের হট থার্টির আমাদের এই Infinix এর শোরুম থেকে যে ভাই নেবেন তার জন্য স্পেশাল আপনার একটা টি শার্ট গিফট করে দিব, পোলো টি শার্ট।
ওয়াও, তাহলে তো আমিও একটা টি শার্ট আপনার কাছ থেকে তাহলে নিলাম।
হ্যাঁ অবশ্যই পাবেন আপনি একটা টি শার্টটা দেখতে খুব সুন্দর, আমাদের টি শার্টের ফেব্রিক্সও ভালো।
টি শার্টটা দেখতে অনেক সুন্দর, ফেব্রিকটা অনেক ভালো।
আপনি একটা কোয়ালিটি ফুল টি শার্ট দিব। Infinix এ পর্যন্ত লোকাল কোনো জিনিস কাস্টমারদেরকে দেয় নাই, আর ইনশাল্লাহ আগামীতেও দেবে না। তাছাড়া হচ্ছে আমি আপনাকে শপের অ্যাড্রেসটি একটু বলে দিচ্ছি, ডিসক্রিপশনে তো আমার শপের সম্পূর্ণ অ্যাড্রেসটা পেয়েই যাবেন।
আর যারা কোরিয়ার মাধ্যমে নিতে তাদের জন্য কি ফ্রি আছে?
তাছাড়া হচ্ছে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমার কাছে এই মানে ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এর আগের ভিডিওগুলোতেও দেখতে পারবেন আমরা সম্পূর্ণভাবে হোম ডেলিভারি করেছিলাম, এখনও করব। আপনার আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে হচ্ছে বিকাশ বা নগদে আপনার সর্বনিম্ন হচ্ছে দু হাজার চল্লিশ টাকা আপনি সেন্ড মানি করে ওটা স্ক্রিনশট আপনার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আর আমি আমার শপের অ্যাড্রেসটি বলে দিই, এটা হচ্ছে গেটওয়াল শপিং সেন্টার, পুরান ঢাকা সদরঘাটে অবস্থিত। আপনার তৃতীয় তলায়, লিফট মানে ইংলিশে বললে সেকেন্ড ফ্লোর আর বাংলায় বললে তৃতীয় তলা। সেক্ষেত্রে হচ্ছে আপনি মানে অ্যাসকোলেটর দিয়ে উঠলে ডান পাশে আমার শোরুমকে, এবং আমি যদি জীবিত থাকি আমাকে দেখতে পাবেন।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স সবাই জেনে রাখলেন এই ফোনটির সাথে Infinix Hot thirty এই মডেলটির সাথে কিন্তু আর কিছু পান আর না পান একটি টি শার্ট পাচ্ছেনই। ভিডিও দেখে যারা আসতেছেন, যারা ভিডিও দেখে আসতেছেন তারা অবশ্যই একটি টি শার্ট পাবেন।
জি, টি শার্ট তো এটা পাবেনই ভিডিও দেখে আসলে।
তো ভিডিওটি আজকে এই পর্যন্ত রাখতেছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে আপনি আপনার ফোন স্ক্রিনে পেয়ে যান। তবে এখানে যে শুধু Infinix Hot thirty নেওয়ার জন্য আসবেন তা না, তাছাড়া আরো অনেক কিছু আছে, প্রত্যেকটা মডেলই আছে, আপনারা প্রত্যেকটা মডেলই নিতে পারবেন।
না না না, এটা না, আমাদের Infinix অর্থটা সব প্রতিটা ফোনই আছে।
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।